এবং সেটি কিন্তু শুধু একদিন দুদিনের জন্য নয়, দীর্ঘ একুশ দিন পর্যন্ত আমরা মাঠে থেকেছি। আমার বলতে কষ্ট হয়, একসাথে লজ্জা হয় যে আমরা এমন একটা স্বাধীন দেশে বসবাস করছি যেখানে যে রাষ্ট্রের রাষ্ট্র পরিচালকগণ আমাদের মতো কোনো না কোনো শিক্ষকের হাত ধরেই গড়ে উঠেছেন, শিক্ষকের হাত ধরেই আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছেন। এটা ভাবতে আমার যেমন কষ্ট হয়, একসাথে লজ্জাও হয় যে আমাদের শিক্ষকরা তাহলে কি বৃথাই চেষ্টা করেছেন এত বছর? কেননা রাষ্ট্র পরিচালকরা যদি মানবিক না হন, শিক্ষকের কষ্ট না বোঝেন, রাজপথের কষ্ট না বোঝেন, তাহলে এর থেকে দুঃখ দুর্দশার কিছুই নেই। পূর্বে যত আন্দোলন হয়েছে আপনারা অনেকেই থেকেছেন, দেখেছেন, আমাদেরকে, শিক্ষকদেরকে বা বিভিন্ন কর্মচারীদেরকে আমাদের নেত্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে উপদেষ্টা মহোদয় এবং মাননীয় সচিব মহোদয় বিভিন্নভাবে মিথ্যা প্ররোচনার মাধ্যমে আমাদেরকে রাজপথ থেকে তুলে দিয়েছেন। আমি বলতে চাই, খুব স্পষ্ট করে বলতে চাই মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়কে, আপনারা যদি মনে করেন পূর্বের বাইশতম আন্দোলনের মতো এবারও হবে, তাহলে আপনারা ভুলের জগতে আছেন। আর কোনোভাবেই কোনো মিথ্যা কথা বলে আমাদেরকে রাজপথ থেকে সরানো সম্ভব নয়। আমরা আমাদের শিক্ষক কর্মচারী যারা আছেন, আমরা আমাদের পরিবারের কাছ থেকে কিন্তু অনির্দিষ্টকালের জন্য বিদায় নিয়ে আসছি। কেননা আমাদের পরিবার দিনের পর দিন যে কষ্ট ভোগ করছে, আমরা চাই না বাড়িতে বসে সে কষ্ট আমরা চোখে বসে চোখে দেখি। এটা একজন পিতামাতার জন্য কত যে কষ্টের, এটা যারা এয়ার কন্ডিশন রুমে বসে কাজ করছেন তারা বুঝবেন না, তাদের বোঝার কথা না। তবে আমি অত্যন্ত দৃঢ় কণ্ঠে আপনাদেরকে বলছি, আপনাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে বসা হয়েছিল যে আশা নিয়ে, আমি বলবো আপনারা অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ। বিশেষ করে আমরা এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে নিয়ে, অর্থাৎ রাষ্ট্রের সব থেকে সুবিধা বঞ্চিত শিশু, এরা শুধু রাষ্ট্রের সুবিধা বঞ্চিত নয়, এরা দেশেরও সুবিধা বঞ্চিত। একটি রাষ্ট্রের জন্য এটা কল্যাণকর তো নয়, বরং এটা একটা লজ্জার বিষয় যে আমরা মুখে যে কথাগুলো বলছি এ পর্যন্ত একটারও বাস্তবে রূপ দান দিতে আমরা দেখি নাই। তা আমাদের মাননীয় সচিব মহোদয় এবং উপমহ- উপদেষ্টা মহোদয়কে আমি বলছি, আপনারা দয়া করে আমাদের শিক্ষকদের দাবি মেনে নিন, আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিন। কেননা আমরা যারা এখানে কাজ করছি অধিকাংশই প্রায় দশ বছর, বারো বছর বা তার থেকে অধিক সময় ধরে কাজ করছি। আমাদের জীবনের প্রত্যেকের সোনালী সময়টা আমরা হয়তো নষ্ট করে ফেলেছি, ঠিক কিনা? অর্থাৎ আমাদের আর পেছনে ফেরার কোনো সুযোগ নেই। আপনারা যতই আমাদেরকে চার সদস্য, পাঁচ সদস্য কমিটি করে ভেতরে ডাকেন না কেন, এটার ফলাফল আর আপনারা দেখতে পাবেন না যতক্ষণ আমরা আমাদের ন্যায্য অধিকারের সুনিশ্চিত তথ্য না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে এক পাও সরব না। মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি একজন সেবক আমি বলবো, কেননা আপনি বহু বছর থেকে মানবাধিকার বিষয় নিয়ে কাজ করে যাচ্ছেন। কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, এই যে প্রতিবন্ধী শিশুদেরকে নিয়ে আমরা যারা কাজ করছি, তা আমরা কি মানুষ না? আমাদের কি অধিকার নেই? আপনি কিভাবে দেখছেন আমাদের বিষয়টা? আমি বলবো, আপনারা যে চেয়ারে বসে আছেন, যদি জনগণের দাবি, শিক্ষকদের দাবি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ন্যায্য দাবি পূরণ করতে না পারেন, আপনারা।